সাথেই থাকুন। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আছি জাইতুনা বে, দেখতে পাচ্ছেন জাইতুনা বে। আমি আজকে আপনাদের চতুর্পাশে ঘুরিয়ে দেখাবো। এই জাইতুনা বে হচ্ছে ইয়া লেবাননের সবচেয়ে সুন্দর একটি শহর। এটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তারপরে এখানকার বড় বড় বোর্ড আর বড় বড় রেস্টুরেন্ট যেটা অনেক বেশি সুন্দর লাগে, ওগুলো আপনাদের দেখাবো।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও জাইতুনা বে নিয়ে। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগছে গাইস। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই subscribe to my YouTube channel আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।